এই যে ছত্তিশগড়ের দান্তেওয়াড়া বস্তার রিজিয়ান, এই রিজিয়ানে যে রাজনৈতিক দলের কর্মী এই মাওবাদীদের হাতে সব থেকে বেশি সংখ্যায় শহীদ হয়েছেন, সেই দল হলো আমার দল সিপিআই। এমনকি এক মাস আগে ওই বস্তার রিজিয়নের এমএলএ ছিলেন আমাদের ওখানকার মূল যে নেতা কমরেড মনীষ কুঞ্জম, সেই মনীষ কুঞ্জমের শ্বশুর মশাই, তাকে পর্যন্ত হত্যা করেছে এই মাওবাদী দল। সুতরাং আমাদের দল সব থেকে বেশি ওই অঞ্চলে মাওবাদীর দ্বারা আক্রান্ত হওয়ার পরেও এটাও সত্যি যে ওই বস্তার দান্তেওয়াড়া রিজিয়ানে এই মাওবাদী নিধনের নামে এর আগেও বহু অন্য দলের রাজনৈতিক কর্মীদের মারা হয়েছে এবং সাধারণ মানুষ, সাধারণ গরিব আদিবাসী যারা জল জমি জঙ্গলের লড়াইটা করে, সেই জল জমি জঙ্গলের লড়াইটাকে শেষ করে দেওয়ার জন্য এবং ওই জমি আম্বানি আদানিদের হাতে তুলে দেওয়ার জন্য এর আগে রাষ্ট্র সাধারণ গরিব আদিবাসীদেরও হত্যা করেছে, এটাও বাস্তব।
কি আমি তো নিয়ে তোমাদের এত প্রবলেম।
জল জমি জঙ্গলের যে লড়াই, সেটা আমাদের দেশের মধ্যে যে দু একটা রাজ্যে আদিবাসী অধ্যুষিত রাজ্যে সব থেকে বেশি পরিমাণে হয়, তার মধ্যে সব থেকে বেশি আদিবাসী অধ্যুষিত রাজ্য নর্থ ইস্টের রাজ্যগুলো বাদ দিলে হচ্ছে ছত্তিশগড়।
আরে সেখানে তোমাদের বামপন্থীরা তোমরা উন্নত হতে পারছো, তোমরা ওখানে জিততে পারো না কেন?
সেই ছত্তিশগড়ের জল
তোমাদের লাইনই যদি ঠিক হয় তাহলে বামপন্থীরা ওখানে যেতে না কেন?
কে বলেছে? আমরা তো বললাম যে ওই অঞ্চলেই বিধানসভায় এমএলএ ছিল সিপিআই এর মনীষ কুঞ্জম, এবং এবারে তিনি খুব সামান্য ভোটে, এই গত বিধানসভাতেও খুব সামান্য ভোটে তিনি হেরে গেছেন।
বেশ,
সুতরাং বামপন্থীরা ওই অঞ্চলে শক্তিশালী এবং মূলধারার যে বামপন্থী আন্দোলন
মানে তোমরা লাইনটা ক্লিয়ার করো যে তোমরা আরবান নকশালদের পক্ষে না বিপক্ষে।
রাজনীতির বিপক্ষে, তো ওই তো পরিষ্কার শুরুতেই বললাম, তাদের যে রাজনীতি, তাদের যে লাইন, তার বিপক্ষে।
বেশ,
আমাদের স্পষ্ট কথা, আমাদের পার্টির যে স্পষ্ট কথা সেটা হচ্ছে, ঝন্টুদা যে নেপালকে লাল করিডোর করার চেষ্টার কথা বলল, সেই নেপালেই দীর্ঘদিন সশস্ত্র পথে থাকার পরে ওই মাওবাদী দল, তাদের নেতা প্রচণ্ড, তারা সংসদীয় গণতন্ত্রে ফিরে আসে এবং সংসদীয় গণতন্ত্রে ফিরে আসার পর তারা নেপালে ক্ষমতা দখল করে এবং প্রচণ্ড একাধিকবার প্রধানমন্ত্রী হন। আমাদের কথা পরিষ্কার, আমরা মনে করি তাদের পথ ভুল। ঠিক যেভাবে নেপালে মাওবাদীরা সশস্ত্র পথ ছেড়ে সংসদীয় গণতন্ত্রে ফিরে এলো, ঠিক একইভাবে আমাদের দেশের মাওবাদীরাও ওই ভুল পথ ছেড়ে মূলধারার যে বামপন্থী রাজনীতি, সেই মূলধারার বামপন্থী রাজনীতির সাথে মিশে যাক, এটা আমরা মনে করি।
অনির্বাণ আপত্তি জানাবে বোধহয় এটাতে।